আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন যে আমার যে পারভেজ একটা weldar, এটা কিন্তু নিয়ে আসছিলাম আমি প্রায় এক দুই মাস আগে। তো দেখবো আর ওয়েল্ডিং এর অবস্থা দেখবো, ওয়েল্ডিং কেমন ওয়েল্ডিং করে একটু দেখবো, দেখি কেমন ওয়েল্ডিং করছে, দেখি আমরা দেখাও। কতদিন হয়েছে এখানে আসছো? কতদিন হয়েছে? তিন মাস। আচ্ছা, তিন মাস ধরে আসছো, দেখি কি অবস্থা ওয়েল্ডিং এ দেখি। তো রোড মারছে, রোড মারছে, রোডটা একটু দেখাই আমি। এই যে রোড মোটামুটি খুব ভালো মারছে। তো ফিনিশিং মারো দেখি, ফিনিশিং মারলি করো।
তো অনেকেই বলেন যে ভাই আপনারা মানে চাকরি দেন না বা চাকরি দেন জাস্ট শুধু ভিডিও করেন। তো তাদের জন্য আমার এই ভিডিওটা। এই পারভেজ নামের এই ছেলেটা আসছে আজ তিন মাস ধরে আমার কাছে আসতে, আমার কাছে এদিকে আসছে তো কাজ শেখার জন্য। উনি বলছে ভাই কাজ শিখবো। তো তখন তো জায়গা ছিল, আর আমাদের কিন্তু হেল্পার যখন প্রয়োজন হয় তখনই আমি নেই, মানে সবসময় অহরহ নেওয়া হয় না। তো যারা অবশ্যই ওয়েল্ডিং শিখতে চান, আমাদের এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। আর আমরা কিন্তু যথেষ্টভাবে আমরা একটা weldar কে, একটা হেল্পার যখন শিখতে যায় তখন আমরা ভালো একটা weldar দ্বারা তাকে শেখাই। আমাদের যে ভালো weldar গুলো আছে তাদের আমরা প্রচুর সাহায্য করি, এবং আমি নিজে প্রচুর সাহায্য করি। কারণ একটা ফোরম্যান, একটা একটা হেল্পার যদি কাজ শিখে, আমি যদি শিখতে না দেই তাহলে কিন্তু সে শিখতে পারবে না। আমি কিন্তু তাকে অনেক অনেক মানে হেল্প করি। আমি নিজে পারলে শিখাই দিই, না পারলে যারা ভালো weldar আছে তাদের বলি যে এদের শিখাই দাও। তো যতটুকু পারি আমি শেখানোর চেষ্টা করি। আর এই নিয়ে আসছে আজ তিন মাস হলে মোটামুটি এখন একটা কিন্তু হাত মোটামুটি রানিং চলে আসছে, মোটামুটি এখন ওয়েল্ডিং করতে পারবে। তো এর ওয়েল্ডিংটা আমি আপনার ফিনিশিংটা দেখাবো। এবং এই যে ফিনিশিং যে ওয়েল্ডিং করতেছে, এখানে কিন্তু একটা ভালো weldar আছে, উনি কিন্তু তাকে গাইড করতেছে, তাকে শিখাই দিচ্ছে যে এভাবে এভাবে শিখবেন। এখানে কিন্তু আমরা কোনো এই যে ট্রেনিং সেন্টারে কাজ শিখলে কিন্তু পয়সা দিতে হতো, টাকা পয়সা দিতে হতো, অনেক টাকা লাগতো, কিন্তু আমাদের এখানে কোনো টাকা লাগে না। মাস শেষে ওনাকে আমরা কিন্তু বেতন দিতেছি। তারপরে আবার এখানে ওয়েল্ডিং শিখতেছে। কোন তো আপনারা যারা শিখতে চান অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, যতটুকু পারে শিখবেন, আর আমার সাথে যোগাযোগ রাখবেন। যখন আমাদের লাগবে আমি অবশ্যই আপনাদের নিয়ে এসে ইনশাল্লাহ যতটুকু পারি কাজ শেখাবো, কোনো পয়সা দিতে হবে না আমাকে। আমাদের যে ভালো weldar আছে তাদের থেকে শেখাবো। আমি যদি নিজে শেখাতে পারি, আমি তো সময় পাই না, তারপরেও আমি তো অর্ডার দিয়ে দিই যে তুমি শিখো, কোনো সমস্যা নেই, তুমি ভালো weldar আছে তাদের সাথে সম্পর্ক ভালো রাখো, ভালো ওয়েল্ডিং শিখো, আমার কোনো সমস্যা নেই। তো সম্পূর্ণ ভিডিও দেখেন এবং এরপরে ভালো weldar একটা ওয়েল্ডিং করে দেখিয়ে দেবে কেমন, তো সেটা দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে মোটামুটি কিছু শিখতে পারবেন। এবং যারা কাজ করতে চান তারা তো ইনশাল্লাহ আমার সাথে, আমি সবসময় আছি আপনাদের সাথে, যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আমি কাজ শিখাই দেবো, কোনো পয়সা লাগবে না।
ওয়েল্ডিং ভালো হয় নাই, পয়সা পয়সা করো, পয়সা করো, পয়সা করো। দেখো দেখো কারেন্ট কম না, তো কারেন্ট কম তোমার বুঝতে পারো না আগে যে আমার কারেন্ট কম, কারেন্টটা বাড়াই আগে,
সেম কারেন্ট দিয়ে একটু কাটাই বেরিয়েছে,
কারেন্ট বাড়াও, কারেন্ট বাড়াও একটু।
এটা এই কারেন্টটা দিয়ে বেরিয়েছে।
দেখি রাখি মারুক। এখানে কারেন্ট তোমার হাতের ভিতরে সব, বুঝো নাই? কারেন্ট যখন কম দেখবা তখন ওয়েল্ডিং করতে হবে চিকন, মোটা করলে এরকম চ্যাকটা চ্যাকটা হয়ে যাবো। আরে দেখো রডের মাথা দেখছো তুমি, তুমি ওয়েল্ডিং করার সময় রডের মাথা থাকছিল ডাউনে, রডের মাথা রাখা লাগবে আপে, দেখছো রডের মাথা আপ, যার জন্য এখন ওয়েল্ডিং ঠিক আছে কিন্তু। আর তোমার রডের মাথা ছিল ডাউন। কারেন্ট বাড়াইছো? কটা বাড়াইছো? আড়াইটা বাড়াইছো, আড়াইটা। এই যে এখন সুন্দর ওয়েল্ডিং হবো, এখন সুন্দর হবো। তোমার কারেন্ট যদি কম হয়, কারেন্ট যদি ঠিক মতো না হয়, তো তুমি কখনোই ওয়েল্ডিং ভালো করতে পারবে না। তোমার কারেন্ট রাখা লাগবে একদম অ্যাকুরেট। তো দেখি ফিনিশিং দেখাচ্ছি, রাকিবের কেমন ফিনিশিং হয় দেখাইতেছি। আজকে প্রচুর পরিমাণ রোদ, রোদে একদম পুরা এই যে জাহাজের ওই পাশে সব নদী, মেঘনা নদী একদম চকচকা দেখাচ্ছে। সিঁড়ির কাজ করতেছে সবাই, এখানে ওয়েল্ডিং করতেছে এরা। দেখি কেমন, দেখি দেখি আমাকে দেখো, দাঁড়াও। এই যে ওয়েল্ডিং ভালো হলে ওয়েল্ডিং এর স্ল্যাগ স্ল্যাগটি বলে দেবো আমি ওয়েল্ডিং ভালো হয়েছে। এই যে পয়সা করো, দেখছো? দেখো তোমার কারেন্টটা কিন্তু তোমার ওই কারণে ছিল, দেখছো? কারেন্ট তো বাড়ানো হয়েছে যে এখান থেকে, এই যে এই এখান থেকে এখানে। আর তোমার কারেন্টে দেখো, তুমি যে ওয়েল্ডিংটা করছো তোমারটা কেমন হয়েছে দেখো, তোমারটা দেখো আর ওরটা দেখো। কারেন্ট মেন, কারেন্ট সব সময় কারেন্ট, কারেন্ট সুন্দর হইব, ওয়েল্ডিং সুন্দর।